আরেক ভাই প্রশ্ন করেছেন, যুলহজ্জা মাসের দশ দিন চুল, নখ ইত্যাদি কারা কাটতে পারবে না? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, মান রাআ হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। যে ব্যক্তি যুলহজ্জা মাসের চাঁদ দেখবে এবং কোরবানি করার ইচ্ছা পোষণ করবে, সে যেন তার নখ চুল কাটা বন্ধ রাখে, কাটবে না। তাহলে কে যে কোরবানি দেবে, কে কোরবানি দেবে? উদাহরণস্বরূপ আমি কোরবানি দেব আমার পক্ষ থেকে, আমার পরিবারের অন্যান্য সদস্যদের পক্ষ থেকে। তাহলে এই নিষেধাজ্ঞাটি হলো আমার জন্য, আমার পরিবারের অন্য সদস্যদের জন্য নয়। তাই যে ব্যক্তি কোরবানি করবে, যুলহজ্জা মাসের চাঁদ দেখা গেলে তার নখ চুল কাটা বন্ধ রাখবে, যখন কোরবানি হয়ে যাবে তারপর নখ চুল কাটবে। অন্য একটি হাদিসে এসেছে ইবনে মাজার, যে যে ব্যক্তি সামর্থ্য রাখে না কোরবানি করার, কিন্তু যদি যুলহজ্জা মাসের চাঁদ দেখার পরে নখ চুল কাটা বন্ধ করে, অতঃপর মানুষের কোরবানির পর কাটে, তাহলে সে কোরবানির সওয়াব পাবে। জবাব, এই হাদিসটি সহিহ নয়। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে দাঈফ বলেছেন, দুর্বল বলেছেন। তাই আমরা বলবো, যিনি কোরবানি দেবেন শুধু তিনি, যাদের পক্ষ থেকে দেওয়া হবে তারা নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।